ইসলামী শরিয়ার দৃষ্টিতে কোনো স্বামীর জন্য এই সুযোগ আছে কিনা যে তিনি তার বাবা মা ভাই বোনের সঙ্গে তার স্ত্রীকে যৌথ পরিবারে থাকতে বাধ্য করবেন, অথবা স্ত্রীর জন্য এই সুযোগ আছে কিনা, অধিকার আছে কিনা যে তিনি স্বামীর বাবা মা ভাই বোনের সাথে থাকতে অস্বীকৃতি জানিয়ে পৃথক কোনো বাসায় আবাসনে থাকার জন্য স্বামীকে আবদার করবেন, দাবি করবেন। এ প্রশ্ন উত্তরে শুরুতে বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন wujudikum, অর্থাৎ পুরুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করছেন যে তোমরা তোমাদের স্ত্রীদের আবাসনের ব্যবস্থা করো, তোমরা যেখানে বসবাস করো তোমাদের সাধ্য অনুপাতে। তার মানে স্বামীর সাধ্য এবং তার অ্যাবিলিটি অনুপাতে যেরকম অ্যাবিলিটি আছে সেই অনুপাতে তার স্ত্রীকে আবাসনের ব্যবস্থা করতে হবে, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। এখন কমপক্ষে কতটুকু ব্যবস্থাপনা করলে আবাসনের স্বামী তার দায়মুক্ত হবেন বা তার কর্তব্য আদায় করা হবে, এ প্রসঙ্গে প্রায় সকল ফুকাহা একরামের মত হলো, স্বামী যদি তার স্ত্রীকে এমন একটি আবাসনের ব্যবস্থা করেন যেখানে স্ত্রী নিজে স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন, প্রবেশ করতে পারেন, বের হতে পারেন, বসবাস করতে পারেন, কেউ সেখানে তাকে ডিস্টার্ব না করে, তাহলে সেক্ষেত্রে স্বামীর এই কর্তব্য তিনি আদায় করছেন এটি বলা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে এই আবাসন সম্পর্কে যে নির্দেশ জারি করেছেন তার শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তুদাররুহুন্না লিতুদাইয়িকু আলাইহিন্না, আর স্ত্রীদেরকে কষ্ট দিও না, তাদের তাদের তাদেরকে সংকীর্ণ করে দিও না, তাদেরকে সংকটে ফেলে দিও না, এমনভাবে তাদের আবাসনের ব্যবস্থা করো যাতে তারা ডিস্টার্ব ফিল না করে, তারা কষ্টের মধ্যে না থাকে, অর্থাৎ স্বাধীনভাবে যেন তারা বসবাস করতে পারে। এখন প্রশ্ন হলো, একটি ঘর তাকে দেওয়া যেখানে তিনি বসবাস করতে পারেন সম্পূর্ণ নির্বিঘ্নে, স্বাধীনভাবে, কেউ সেখানে তার অনুমতি ছাড়া প্রবেশ করেন না, তিনি বাইরে গেলে সেখানে তালা মেরে দরজা লক করে যেতে পারেন, আসলে আবার মনের মতো স্বাধীনভাবে সেখানে প্রবেশ করতে পারেন, কেউ ডিস্টার্ব করে না, এরকম একটি আবাসন দেওয়া স্বামীর জন্য কর্তব্য। এখন যৌথ পরিবারে এটা কি সম্ভব কিনা? যৌথ পরিবারেই যদি আবাসনটা দেন, এরকম একটি কক্ষ দিয়ে দেন স্ত্রীকে আলাদা, তাহলে সেটা চলবে কিনা? এই প্রশ্নের উত্তরে বলবো যে যৌথ পরিবারে এরকম আবাসন যদি দেন স্বামী, তাহলে দুই শর্ত সাপেক্ষে তার আবাসন দেওয়ার কর্তব্য তিনি পালন করেছেন বলা যাবে। শর্ত প্রথম শর্ত হলো যে তাকে স্বাধীনভাবে একটা কক্ষ দিতে হবে, যেটা সবই বললাম, অর্থাৎ তিনি ওই কক্ষে তার তার মতো করে তিনি বসবাস করবেন, কেউ সেখানে ননদ হোক, দেবর হোক, ভাসুর হোক, শাশুড় শাশুড়ি হোক, কেউ সেখানে তার অনুমতি ছাড়া প্রবেশ করবে না, তার কোনো কিছু হাতাহাতি করবে না এবং ঘাটাঘাটি করবে না, তার কোনো প্রাইভেসি নষ্ট করবে না, তিনি বাইরে গেলে সেখানে দরজা লাগিয়ে যেতে পারেন, কেউ দোষণীয় মনে করবে না, এক কথায় স্বাধীনভাবে তিনি সেখানে বসবাস করতে পারছেন, এই বিষয়টি নিশ্চিত করতে হবে। আর দ্বিতীয় শর্ত হলো তিনি সেখানে বসবাস করতে গিয়ে পর্দা যেন লঙ্ঘন না হয় সে বিষয়টি নিশ্চিত করতে হবে। বেশিরভাগ যৌথ পরিবারে দেবর ভাসুর অনেক ক্ষেত্রে তারা থাকেন একসঙ্গে। যদি এরকম হয় যে দেবর ভাসুর থাকেন অথবা ননদের স্বামী আসা যাওয়া করে, তার বড় ছেলে মেয়ে আসা যাওয়া করে, অথবা এরকম কেউ সেখানে থাকেন যেখানে যার সঙ্গে ওই মহিলার পর্দার বিষয়টি রয়েছে, সেক্ষেত্রে যাতে তার যাতায়াতের জায়গায় চলাফেরায় ওই পর্দা লঙ্ঘন না হয় সে বিষয়টি স্বামীকে নিশ্চিত করতে হবে। তাহলে সেক্ষেত্রে যৌথ পরিবারেও এরকম আবাসনের ব্যবস্থা স্বামী করতে পারেন। এখন কথা হলো যে যৌথ পরিবারে না থেকে স্ত্রী যদি আলাদা থাকতে চান সেটা জায়েজ আছে কিনা। এক্ষেত্রে বলবো যে যেহেতু স্বামীর সঙ্গতির বিষয়টি এখানে গুরুত্বপূর্ণ, স্বামীর যদি সঙ্গতি থাকে আর্থিকভাবে স্ত্রীকে পৃথকভাবে রাখার, তাহলে সেক্ষেত্রে স্ত্রীকে পৃথকভাবে তিনি যদি রাখেন তাহলে সেটা তার জন্য জায়েজ আছে, এবং এতে মা বাবার যদি খেদমত তিনি কোনো প্রকার ত্রুটি না করেন, মা বাবার খেদমত আলাদাভাবে করেন, স্ত্রীকে আলাদাভাবে রাখেন, তাহলে সেটা জায়েজ আছে, বরং কোনো কোনো ক্ষেত্রে সেটা উত্তম। কারণ আমাদের দেশে যৌথ পারিবারিক ব্যবস্থাপনা আর্থিক অসঙ্গতির কারণে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, আমরা জানি। যার কারণে যাদের আর্থিক সঙ্গতি আছে তারা যদি পৃথকভাবে রাখেন স্ত্রীকে, তাহলে সেটা বরং ভালো এবং উত্তম। কেন? তার কারণ হলো যৌথ পরিবারে যে সমস্যাগুলো হয় আমরা কে না জানি, নানা রকমের বিপত্তি এবং অসঙ্গতি দেখা দেয়, গীবত শেকায়েত থেকে নিয়ে ঝগড়াঝাটি, মারামারি, চগলখড়ি, একে অন্যের পেছনে শত্রুতা করা, এমনকি দাম্পত্য জীবনে বিচ্ছিন্নতা, নানা রকমের সমস্যা তৈরি হয়। এই সমস্যাগুলো থেকে উত্তরণের জন্য পৃথক থাকার কোনো বিকল্প নাই। অন্তত ভাই বোন সহকারে বড় পরিবার একত্রে না থেকে আলাদা থাকার কোনো বিকল্প নাই, যদি আর্থিক সঙ্গতি থাকে। আর যদি স্বামীর আর্থিক সঙ্গতি না থাকে তাহলে স্ত্রীর জন্য জায়েজ নাই অযথা অজুহাতে আলাদা থাকার আবদার করা, যদি তার পর্দার লঙ্ঘন না হয় এবং স্বাধীনভাবে তিনি বসবাস করতে পারেন। আমরা জানি মধ্যপ্রাচ্যে, বিশেষ করে সৌদি আরবে যৌথ পরিবার ব্যবস্থাপনা নেই বললেই চলে। বেশিরভাগ ক্ষেত্রেই ছেলেরা বিয়ের আগেই আলাদা বাসা নিয়ে থাকেন এবং মা বাবারা দোষণীয় মনে করেন না, কারণ তারা আলাদা বাসা নেওয়ার মানে এই নয় যে তারা মা বাবার খেদমত করছেন না, তাদেরকে ভুলে যাচ্ছেন, বরং তাদের খেদমত করছেন, তাদের জন্য কাজের লোক রেখে দিচ্ছেন, নিজেরাও খেদমত করছেন। আবার অনেক সময় মা বাবাকে সঙ্গে রেখেও থাকছেন যদি ভাই বোন না থাকে, ঝামেলা না থাকে, খুব বেশি পর্দার অসুবিধা না হয়। তাহলে এক কথায় যৌথ পরিবার ব্যবস্থাপনা, এটাতে যদি আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, গীবত শেকায়েত হয়, বেপর্দা হয়, তাহলে সেক্ষেত্রে স্ত্রীর অধিকার আছে আলাদা থাকার আবদার করা, দাবি করা, আর স্বামীরও উচিত পৃথক রাখা যদি তার আর্থিক সঙ্গতি থাকে। আর আর্থিক সঙ্গতি না থাকলে স্ত্রীর যেন ডিস্টার্ব না হয়, তার জন্য হক নষ্ট না হয়, সে বিষয়ে তাকে নিশ্চিত করতে হবে। সেই সাথে স্ত্রীর উচিত হবে সহযোগিতামূলক আচরণ করা স্বামীর সঙ্গে। তাহলে আমরা সামাই আকারে বলতে পারি যে যৌথ পরিবারে স্ত্রীকে রাখতে পারেন দুটি শর্ত সাপেক্ষে, পর্দা যেন লঙ্ঘন না হয় এবং স্বামীর স্ত্রীর যাতে কোনো প্রাইভেসি নষ্ট না হয়, স্বাধীনতা খর্ব না হয়, ডিস্টার্ব ফিল না করেন, এই দুই শর্ত সাপেক্ষে। আর যৌথ পরিবারের বাইরে যদি আলাদা রাখেন সেটাও ইসলামের দৃষ্টিতে খুব বেশি নিন্দনীয় নয়, বরং যৌথ পরিবারের নানা রকমের বিপত্তি থেকে বাঁচবার জন্য যদি হয়, আর স্বামী যদি তার নিজের বাবা মায়ের কর্তব্যের প্রতি কোনো ত্রুটি না করেন পৃথক আবাসনের ব্যবস্থা করার পর, তাহলে সেক্ষেত্রে এটাও দোষণীয় কোনো কিছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে মেনে চলার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা অনেকেই সকালের ঘুমে অভ্যস্ত, তাই না? আমিও টুকটাক ঘুমাইতাম। দীর্ঘদিন থেকে আমি নিজের সঙ্গে সংগ্রাম করছি যে রাত যদি ঘুম নাও হয় সকালে কোনো ঘুম নেই। এবং আলহামদুলিল্লাহ বহুদিন পর্যন্ত আল্লাহর তৌফিকে আমি ঘুমাই না, যত কষ্ট হয় হোক, সকালে কোনো ঘুম নেই। সকালে কাজ, সকালে আমল, সকালে কোনো ঘুম নেই। সকালে আপনি ব্যবসা করবেন, ব্যবসা আল্লাহ বরকত দিবে। চাকরি করবেন, চাকরিতে আল্লাহ বরকত দিবে। পড়ালেখা করবেন, সেখানে আল্লাহ তাআলা বরকত দিবে। আপনি যে কাজ করবেন সে কাজে বরকত হবে। আর যদি ঘুমায় থাকেন তাহলে অলসতা বরকত হবে, জীবনের বরকত ধ্বংস হয়ে যায়, প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায় এই সকালের ঘুম। আমাদের দেশে বেশিরভাগ মানুষের অভ্যাস এখনো সকালে ঘুমানো, ঠিক না বেঠিক? শহরে তো শহরে, এমনকি গ্রামেও এখন মানুষ সকালে নয়টা আটটা নটা পর্যন্ত ঘুমায়, ঠিক না বেঠিক? আমি পৃথিবীর অনেক দেশে দেখছি যে ভোরে সকালে দোকান খুলে ফেলে তারা, আর আমাদের দেশে অনেক দোকান আছে দশটা এগারোটা আগে খোলে না। কেন? কারণ পাবলিক সব ঘুমে, দোকানদার খুলে কি করবে? অনেক উন্নত দেশে আমি দেখেছি যে সন্ধ্যার পর রাস্তাঘাটে আর গাড়ি ঘোড়া নাই তেমন, ফাঁকা হয়ে গেছে, মানুষ ঘুমাইতে চলে গেছে। আর আমাদের দেশে রাত আটটা নয়টা মানেই সবচাইতে পিক জ্যামের টাইম, কারণ পাবলিক ঘরের গুলো সব বাইরে হয়ে গেছে। আর ভোরবেলা ফজরের পর রাস্তা ফাঁকা ফাঁকা, কারণ সব নাকটাই না ঘুমাইতেছে। ভাইরা আমার, মনে হবে খুব ছোট্ট ইস্যু, ছোট ইস্যু না, অনেক বড় ইস্যু। জীবনের বরকত ধ্বংস হয়ে যায়, প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায় এই সকালের ঘুম। হেফজখানার ছাত্ররা তাদের দ্বিতীয় সিক্রেট হলো তারা সকালে কাজ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের জন্য ভোরের সময়টাতে আপনি বরকত দান করেন। নবীজি দোয়া করে গেছেন, সকালে আপনি ব্যবসা করবেন, ব্যবসা আল্লাহ বরকত দিবে। চাকরি করবেন, চাকরিতে আল্লাহ বরকত দিবে। পড়ালেখা করবেন, সেখানে আল্লাহ তাআলা বরকত দিবে। আপনি যে কাজ করবেন সে কাজে বরকত হবে। আর যদি ঘুমায় থাকেন তাহলে অলসতা বরকত হবে, মানে অলসতা বেশি হবে। ভাইরা আমার, তাহলে হেফজখানার ছাত্ররা দেখেন ভোর রাতে উঠে যায় এবং পড়ালেখা করে। আমরা অনেকেই সকালের ঘুমে অভ্যস্ত, তাই না? আমিও টুকটাক ঘুমাইতাম। দীর্ঘদিন থেকে আমি নিজের সঙ্গে সংগ্রাম করছি যে রাত যদি ঘুম নাও হয় সকালে কোনো ঘুম নেই। এবং আলহামদুলিল্লাহ বহুদিন পর্যন্ত আল্লাহর তৌফিকে আমি ঘুমাই না, যত কষ্ট হয় হোক, সকালে কোনো ঘুম নেই। সকালে কাজ, সকালে আমল, সকালে কোনো ঘুম নেই। বাংলাদেশের একটা ব্যাপক ব্যাধি এটা যে আজকে আমাদের ঘরে ঘরে মানুষ গভীর রাত পর্যন্ত কোনো কাজ নাই, অযথা বসে বসে বারোটা একটা পর্যন্ত মোবাইল টিপবে, ঠিক না বে ঠিক? শুয়ে শুয়ে এক ঘন্টা টিপবে। এই জন্য মোবাইল বাসায় ঢুকার আগে মোবাইলের গলা চিপে বন্ধ করে তারপর ঢুকেন। দেখেন জীবন খুব সংক্ষিপ্ত, এর বড় একটা অংশ আমাদের মোবাইল টিপে টিপিতে চলে যায়। আমাদের জীবনকে যদি ক্যালকুলেশন করে বের করে দেখানো হয় তো দেখা যাবে যে আজকালকার তরুণরা যারা অল্প বয়সে মোবাইল হাতে পেয়ে গেছে, তাদের জীবনের সবচেয়ে বড় অংশটা মোবাইলের ভিতরে তারা ডুব দিয়েছিল। কি জবাব হবে আল্লাহর কাছে? ভাইরা আমার, তো হেফজখানার ছাত্রদের দ্বিতীয় সিক্রেট হলো তারা ভোর রাতে উঠে পড়াশোনা করে। ভোর রাতে উঠে পড়াশোনা করা, ভোর রাত ভোরে উঠে কাজে শুরু লেগে যাওয়া, এটা জীবনে বরকতের কারণ। নাম্বার তিন, তারা কাইলুলা করে। এইটা তো একেবারে বিদায় হয়ে গেছে, এই সুন্নত এখন কোথাও নাই হেফজখানা ছাড়া।
কাইলুলার সুন্নতের সাথে পরিচিত আছেন আপনারা? কাইলুলা মানে দুপুরের ঘুম। দুপুরের ঘুম, এই দুপুরের ঘুম বলতে এক্সাক্ট কোন সময়টার ঘুম, এটা নিয়ে ওলামা একরামের নানা রকমের বক্তব্য আছে। একটা অথেন্টিক এবং শক্তিশালী বক্তব্য হলো এটা জোহরের আগে। হেফজুখানার ছাত্ররা সাধারণত কয়টা ঘুমায় সকালে? নয়টা দশটা। জোহরের আগ পর্যন্ত ঘুমায়। ঘুম থেকে উঠে গোসল করে তারা জোহরের নামাজ পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেখেন, কিলু ফাইন্না শাইতানা লা ইয়াকিল, তোমরা কাইলুলা করবা কারণ শয়তান কাইলুলা করে না। দেখেন, দুপুরের এই ঘুমটা এত ইম্পর্টেন্ট যে এখানে সামান্য একটু, ইতিমধ্যে এটা নিয়ে অনেক গবেষণাও হয়েছে, পৃথিবীতে অনেক অমুসলিম গবেষকরা গবেষণা করে বের করেছে যে দুপুরের সামান্য কয়েক মিনিটও যদি মানুষ ঘুমাতে পারে তাহলে সেটা শরীরকে এত বেশি সতেজ করে এবং এত বেশি কাজের স্টামিনা দেয় যে সে অন্য সময়ে ঘন্টা ঘন্টা ঘুমালেও সেটা পায় না। আবার সকাল থেকে টানা আপনি কাজ করছেন, দুপুরে একটু ঘুমালেন, আবার টানা সন্ধ্যা পর্যন্ত আপনি কাজ করার স্টামিনা আপনার শরীরে পাবেন, স্পৃহা আপনি পাবেন। এই সুন্নত তো একেবারে বিদায় হয়ে গেছে। আমরা অনেকে জোহরের পরে খায়া দায়া আস্তে ধীরে, যদি বন্ধের দিন থাকে, ঘুমের সুযোগ থাকে তো যায় বিছানা যায়, এমন ভাবে বিছানা যায় যে আসর মাগরিবের সাথে পড়ি। ঠিক না ভাই? ঠিক। জীবনের বরকত লাভের জন্য এই তিনটা সুন্নাহ জিন্দা করা খুব গুরুত্বপূর্ণ। হিফজখানার ছাত্রদের এত ছোট ছোট বাচ্চারা এত ভালো করে কোরআন কারীমের হিফজ করে, এত তাড়াতাড়ি সময় হিফজ করে, এর অন্যতম কারণ, অনেক কারণ আছে, আমি এগুলোকে একমাত্র বলছি না। তারা রাতে তাড়াতাড়ি ঘুমায়, ভোরে উঠে তারা পড়ালেখা করে, কায়ুলার সুন্নতটাকে তারা জিন্দা করে। এর পাশাপাশি আরো তো অন্যান্য বিষয় আছেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্নাহগুলো মেনে চলার তৌফিক দান করুন। সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমার অবাক লাগে যখন দেখি অমুসলিম দেশগুলোতে সন্ধ্যার পরে মানুষ ঘুমায় পড়ে। আমি অবাক হয়ে গেছি, যেখানে দেখেছি আমি জিজ্ঞেস করছি প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে, ভাই এটা কি এই দেশের নর্মাল কালচার? বলে হ্যাঁ, এটা কমন কালচার এখানকার, যে সবাই সন্ধ্যার পর পর ঘুমায় পড়ে। আমি বলি আরে এটা তো আমার হাদিসে আছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলে গেছেন তিনি রাত জাগতেন না কখনো। আর আমার দেশে মানুষকে কোনোভাবে বোঝানো যায় না, কোনোভাবে বোঝানো যায় না। শুধু আমার দেশ হলে একটা কথা, যত মুসলিম দেশ আছে, বিশেষ করে মিডিল ইস্টের মানুষ তো আরো ভয়াবহ, তাদের রাত হয় রাত বারোটা একটার পর, আর আমার দেশে মানুষের রাত হয় রাত নয়টার পর, ঠিক না? অফিস আদালত থেকে আইসা, দোকানপাট বন্ধ করে আইসা, কাজ কাম করে আইসা, বাসায় জামা কাপড় খুলা, এশার নামাজটাকে যারা নামাজ পড়েন তারা বোঝা মনে করেন নামাজ পড়ে ফেলছেন, ঝামেলা শেষ। এবার সোফার রুমে, আপনার ড্রয়িং রুমে সোফাতে একদম প্যাট ট্যাট শরীর টরীর ঝাইড়া দিয়া বৈশা, পুরা ফ্যামিলির লোকজন বৈশা এখন আড্ডা জমে, বিসমিল্লাহ হয়।
রাত দশটার পরে আড্ডার কি হয়? বিসমিল্লাহ হয়। এরপরে এগারোটা বারোটার দিকে আস্তে আস্তে বিছানা যাও, তাও ওই আধা হাত একটা মোবাইল সাথে থাকে, এবার ওইটা আবার আধা ঘন্টা এক ঘন্টা টিপতে থাকে। ভাইরা আমার, জিন্দিগির বরকত নষ্ট হওয়ার জন্য যথেষ্ট। আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে আনন্দের সংবাদ শোনাই। আমার বাসায়, বাসার মধ্যে, বাসা যখন থাকি আমরা, রাত দশটার মধ্যে ঘুম শেষ, সবাই রাত দশটার ভিতরে ঘুমায় যাবে। এই প্রতিজ্ঞাকে বাস্তবায়ন করার জন্য প্রতি মুহূর্তে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ বেশিরভাগ ক্ষেত্রে আমরা সফল। আর সকালে কোনো ঘুম নাই। সকালে যে ছাত্র সে পড়ালেখা চলে যাবে, যে কর্মজীবী সে তার কাজ শুরু করবে, মা তার ঘরের কাজ শুরু করবে, সবাই তার কাজে লেগে যাবে। রাতে তাড়াতাড়ি ঘুমাবে, রাতের ঘুমটা স্বাস্থ্যের জন্য দরকারি। আপনি মনে করেন কিরে ভাই হুজুর ঘুমের ওয়াজ করতে আসছে, এই ঘুমের মধ্যে আপনার দুনিয়া এবং
এই গতকাল আমার বাংলা পরীক্ষা ছিল, সেখানে এমসিকিউ প্রশ্নের অনেকগুলো উত্তর ভুল দিয়ে এসেছি। এখন আমি যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করি তাহলে আমার ভুল উত্তরগুলি সঠিক হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি?
আর কেউ যদি কোনো উপকার করে, এটা হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনাকে কেউ একটা উপকার করেছে, একটু কলম দিয়েছে, হাত দিয়ে লিখে আবার ফেরত দিলেন তার কলমটা, কলমটা দিয়ে লিখে কোন একটা উপকার কেউ করেছে, তাহলে আপনি তার বিনিময় দিতে চাচ্ছেন, কিন্তু এই মুহূর্তে হাতের কাছে কিছু নাই, সবচেয়ে উত্তম বিনিময় হয় যদি আপনি বলে দেন জাযাকাল্লাহু খায়রা। জাযাকাল্লাহু খায়রা মানে কি? তুমি আমার এই যে উপকারটা করলে, আমি তো তোমাকে কিছু করতে পারতেছি না, আল্লাহ তোমাকে আমার পক্ষ থেকে উত্তম বিনিময় দান করুক। কত সুন্দর অর্থবহ একটা জিনিস। তোমাদের thanks, তোমাদের ওয়েলকামের কি অর্থ? এটা, এটার, এটার অর্থ তো আছেই, কিন্তু এর মানে এর উপকারিতাটা কি? তুমি আমাকে thanks বললা সারাদিন কি লাভ হলো? কিন্তু জাযাকাল্লাহু খায়রা যদি বলা হয়, তখন সাথে সাথে এটা দোয়া হয়। ইমানদার যখন আরেক ইমানদারের জন্য দোয়া করেন, আল্লাহ ওই তার জন্য তো কবুল করে, যে দোয়া করে তার জন্য কবুল করে।
হাত বাঁধা থেকে সরিয়ে গায়ে অন্য জায়গায় চুলকানি বা হাত লাগলে নামাজ হবে কিনা, উত্তরটা বুঝিয়ে বলবেন। খুব দরকারি প্রশ্ন। আপনি নামাজের মধ্যে হাত বাঁধা আছেন, এখন ধরেন আপনার শরীরে কোনো এক জায়গায় চুলকানি লাগছে অথবা একটা মশা বসছে, আপনি কি করবেন? হাত ছাড়বেন না ধরে রাখবেন? সন্দেহের মধ্যে পড়ে গেছেন। এই পরিস্থিতি আপনাদের জীবনে আসে না? তো কি করেন আপনারা? চিন্তা করছে কোনটা বলে ধরা খায় আবার। আচ্ছা থাক, দরকার নাই ধরা খাওয়ার, আমার থেকে শোনেন। আপনার যদি হাত বাঁধা অবস্থায় ধরেন মশা কামড় দিল বা খুব চুলকানি হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি হাত দিয়ে আস্তে করে মশা দৌড়ে দিতে পারেন, অথবা হালকা চুলকানি লাগলে চুলকায়া আপনার চুলকানির যে কষ্ট সেটা মিটায়া আবার আপনি হাত বাঁধতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। আমরা মনে করি যে না, এই হাত বাঁধলে নামাজ মনে ছুটে যাবে। নামাজের মধ্যে হাত বাঁধা কি ফরজ না ওয়াজিব? হাত বাঁধাটা কি ফরজ না ওয়াজিব?
সবাই ওয়াজিব বলতেছেন, আপনারা ওয়াজিব মনে করেন? নামাজের এই কমন মাসালাটা আমরা অনেকে জানি না। হাত বাঁধাটা সুন্নাত, হাত যদি নাও বাঁধেন তাও কি হয়ে যাবে? সেখানে যদি আপনি একটু চুলকান তাতে সুন্নত সামান্য সময়ের জন্য ছুটলো, নামাজ নষ্ট হবে।
হঠাৎ মৃত্যু থেকে বেঁচে থাকার আমল কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ মৃত্যু থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল্লাহুম্মা ইন্নী আউযুকা মিন যাওয়ালি নি'মাতিকা। আল্লাহ আপনার নেয়ামত যেন হঠাৎ করে আমার থেকে চলে না যায়, এর জন্য আপনার কাছে আমি কি চাই? আশ্রয় চাই এবং পানা চাই। হঠাৎ আমার নেয়ামত ছিনে নিয়ে গেলেন, এটা যেন না আসে, এ দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। তবে হঠাৎ মৃত্যু হলে এটাকে খারাপ মনে করার কোনো কারণ নাই, এটা নির্ভর করে ব্যক্তির আমল কি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৌতুল ফুজাআহ বা হঠাৎ মৃত্যু, আকস্মিক মৃত্যু, এটা এটা ইমানদারের জন্য ভালো আর বেঈমানের জন্য খারাপ। ইমানদারের জন্য ভালো এই জন্য যে সে তো জান্নাতি, মানে মুত্তাকি জান্নাতি মানুষ, যে তার যদি হঠাৎ মৃত্যু হয়ে যায় তাহলে সে দুনিয়া থেকে হঠাৎ করে সে জান্নাতের নেয়ামতের মধ্যে ঢুকে গেল, এটা তার জন্য ভালো। আর যদি কেউ জাহান্নামী হয় তার জন্য হঠাৎ মৃত্যু খারাপ, কারণ সে হঠাৎ মৃত্যুর মাধ্যমে দুনিয়াতে যেটুকু নেয়ামত ভোগ করছিল সেটুকুও তার হাতছাড়া হয়ে গেল। এই জন্য হঠাৎ মৃত্যুটাকে আমরা গণহারে খারাপ মনে করার কোনো কারণ নাই। তবে হ্যাঁ, প্রস্তুতিমূলকভাবে দুনিয়া থেকে যেতে পারবো, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবো, দোয়া দুরূদ করবো, সেই চেষ্টা একজন ইমানদারের থাকবে, সেটা ভিন্ন বিষয়।